আসসালামু আলাইকুম আমার ভালোবাসার আপু ভাইরা, কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ও ভালোবাসায় পরিবার নিয়ে আমিও ভালো আছি। আজকে কি কি বাজার করলাম আর কি কিউট জিনিস কিনলাম সব কিছুই দেখিয়ে দিব। তো সবাই ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। আর প্লিজ যারা দেখা শুরু করেছেন একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন। আপনাদের একটা লাইকই পারে আমার ভিডিওটা অনেক দূর পৌঁছে দিতে। এই যে এখানে কিছু মশলা আইটেম ছিল, ধনিয়া গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, গোটা জিরে। আর এখানে জয়ফল নিয়েছি, জয়ত্রী নিয়েছি। মাঝে মাঝে মেয়েরা এটা ওটা খাইতে চায়, তার জন্য রাখতে হয়। অল্প অল্প করে নিয়েছি। আর এখানে নিয়েছি মুড়ি, চানাচুর। আর এই চানাচুরটা অনেক ভালো লাগে। ছোট সংসারে ছোট ছোট বাজার। আশা করি আপু ভাইয়াদের একটু হলেও ভালো লাগবে। আর যদি একটু ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারেন। আর কমেন্টে জানাতে পারেন আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে। আপনাদের ভালো ভালো কমেন্ট পড়তেও ভালো লাগে, রিপ্লাই দিতেও ভালো লাগে। এই যে লুডুস, আর আমার মেয়ের তো সেমাই পছন্দ, এই সেমাইটা আমার ঘরে রাখতেই হয়। আর এখানে ছিল ডাল, মুসুর ডাল, আর একটা খেসারির ডাল বলে পেঁয়াজুর জন্য। আর নিয়েছি বুটের ডাল, আর এখানে নিয়েছি ছোলা আর চিনি, একটা সাবান। আর এখানে ছিল আপনার ভাঙ্গানোর আতপ চাউল। আমার হাজব্যান্ডের চাউলের রুটি অনেক পছন্দ, তার জন্য নেওয়া পাঁচ কেজি চাউল নিয়েছি। আমি আটা ভাঙ্গিয়ে নিব। আসলে বাজারগুলো একসাথে এভাবে করলে অনেক ভালো হয়। এই যে আমি রিফিল করে নিতেছি ডাউলগুলো। আর এই ডালটাও ওরকমই রেখে দিব। এই যে এই ডালটাও ঢেলে নিলাম। আর চিনি, লুডুস, সেমাই এগুলো আমি এই বক্সে রেখে দিব। আগেরগুলো শেষ হলে এগুলো বের করব, কারণ আগেরগুলো রেখে এগুলো খেলে আগেরগুলো তো নষ্ট হয়ে যাবে, তার জন্য এগুলো এখানে রেখে দিলাম।
ধীরে ধীরে বের করে নিব। আর চলেন এবার দেখিয়ে দিই কী কী কিউট জিনিস কিনলাম। আসলে ছোট হোক বড় হোক সংসারের জন্য একটা জিনিস কিনতে পারলে অনেক ভালো লাগে। এই যে আমি একটা কর্নার সেলফ নিয়েছি। আসলে এই সেলফটা আমার অনেক পছন্দ, অনেক ভালো লাগে। নেব নেব নেওয়াই হয় নাই, ফাইনাল নিয়েই ফেললাম। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর নিয়েছি আর্টিফিশিয়াল ফুল। এই ফুলের দোকানে গেলে তো মনে হয় সবগুলো ফুলে নিয়ে নেই, আমার খুব ভালো লাগে এই ফুলগুলো। এই যে দুটো ফুল নিয়েছি। আর একটা নিয়েছি গোলাপ। তো কেনাকাটাগুলো কেমন হলো সবাই কমেন্টে জানাবেন। আসলে আপনাদের ভালো ভালো কমেন্ট পেলে ভিডিও করার উৎসাহ বেড়ে যায়। আর একটা কিউট বাটি নিয়েছি। আসলে এই বাটিটা আমি কিনি নাই, ওই দোকানের ভাইয়ের পরিচিত, তাই উনি ফ্রি গিফট করেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।